হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে। আজকে অনেকদিন ধরে চিন্তা করতেছি ভালো মন্দ কিছু খাই না, তাই চিরকুট রেস্টুরেন্টে চলে গেলাম। এই রেস্টুরেন্ট হলো আমাদের নেত্রকোনা শহরের ভিতরে। আপনারা অনেকেই জানেন এই রেস্টুরেন্ট সম্পর্কে এবং কি অনেকে অন্তরই জান নাই। তো চিন্তা ভাবনা বাদ দিয়ে এখন চলে যান আমাদের নেত্রকোনা শহরে বড় বাজার পিয়াঙ্গনের সামনে এই রেস্টুরেন্টটা পড়ছে। তাছাড়া দেখেন অন্তরে এই ভিডিওর ভিতর দেখে নিন এই রেস্টুরেন্টের পরিবেশ আর এবং কি এই রেস্টুরেন্টের খাবারের পরিবেশ। তো অবশ্যই আমি রেস্টুরেন্টের মধ্যে ঢুকতাছি, ঢুকতে ঢুকতে চিন্তা ভাবনা করতেছি, ওমা কত সুন্দর পরিবেশ, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো চিন্তা করতে করতে নিজের একটু আয়নায় দেখলাম খুবই সুন্দর লাগতেছে আমারে। আমি আমারে সুন্দর করে লাভ দেয়, তারপর দেখতাছি সামনে যে কি হয় না হয়। তো রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম ভাই, ঢুইকা মা আমি তো অবাক, এক কথায় ওয়াও। ভিতরে আইতে আইতে ড্যাং ড্যাঙায় ড্যাঙায় যায় কইতাছি ভাই সিট কি খালি নাই? চারপাশে যায় দেখি ভাই মানুষ আর মানুষ, কেউ লইছে বউ লইয়া, কেউ লইছে ফ্যামিলি লইয়া, সবাই এখানে সময় কাটাইছে ভাই। কাটাইবই না কে ভাই, কি তার সুন্দর জায়গা ভাই, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন না। এই হলো চিরকুট রেস্টুরেন্টের ভিতরে, এখানে সবাই বার্থডে অনুষ্ঠান করে ভাই, খুব সুন্দর পরিবেশ নিয়ে। আমি একটু বইয়া বইয়া চিন্তা ভাবনা করতেছি আমার বার্থডে কবে হবে, কবে আমি নাইবাম। ওমা আয়া দিয়ে কি সুন্দর ফুল দিয়ে পিছনটা সাজা রাখছে। আমি হ্যাঁ আয়া বার্থডে পূরণ করবো এই আশা কি আর আমার আছে ভাই? বার্থডে আমি পূরণ করতাই না, আমার বার্থডে কবে আমি নিজেই করতে পারি না ভাই। তারপর আর একটু ঘুরলাম, ঘুরে ঘুরে চেম্বার টেম্বার দেখলাম খুবই ভালো মনের মানুষ তারা বসে রয়েছে। এবং কি দেখুন আপনারা রেস্টুরেন্টটা ভাই, দেখুন কত সুন্দর করে পরিবেশ করে ওনারা নকশা করছে, আপনারা মনোমুগ্ধ একটা পরিবেশ। আপনি এখানে আইবেন, আয়া সময় টময় কাটাইবেন, কাটাইতে পারেন, এমনকি খাবারও খাইতে পারেন। আপনার এখানে যদি আয়া ছবি টবি তুইলা যান গা, তারা কিছু কইতো না, কারণ তাদের মতন ভালো মানুষ আর কোনো জায়গায় হয় না। কারণ এই রেস্টুরেন্টে আমরা এর আগে যখন আসছিলাম তখন এখানে ছবি তোলা পারতাম না, এখন আয়া দেখেন আমরা কি সুন্দর ছবি টবি তুলাছি। ছবি তোলা শেষ হয়ে পরে আমি খাইয়াম, খাওয়ানোর চিন্তা করে আয়া বললাম বাথরুমে সুন্দর করে আটটা দুইয়াম দুইয়াম হইয়া যামু খাবার খাইতে। আয়া বললাম আমার সামনে মেনু, মেনু দেখতে দেখতে ওমা কত সুন্দর সুন্দর খাবার, খাবার দেখে তো ভাই আমি অবাক হয়ে গেলাম, মনটা চায় সবই খেয়ালে। এখানকার খাবারের খুবই দাম কম এবং কি মান ভালো, এক কথায় দামে কম মান ভালো। আপনারা এখানে আইবেন, আয়া দেখবেন খাবারের দাম খুবই কম কিন্তু মানে খুব ভালো। অনেকক্ষণ ধরে খাবার অর্ডার দিছি কিন্তু ভাই খাবার তো আইতেছে না। এখান থেকে আমি তিন বোতল পানি একাই সাফ করে লিছি, তারপরও খাবার আইতেছে না। খাবার আসা দেরি হলে কারণ আছে ভাই, ওনাদের খাবারের মানটা খুবই ভালো, এই কারণে দেরি করে আনে। দিল একটা ফলি, আমি ফলিটা হাতে ঢুকাইয়া দিলাম, উমা সেই পরিবেশ তো ওনাদের নাই, এত ভালো হইলো, আমার হাতে ময়লা বলো না, আমার হাতটা আবার ধোয়া লাগলো না। দিল দুইটা বার্গার ভাই, ওনাদের বার্গারের স্বাদটা খুবই সুস্বাদু আর গ্রান, কি সুন্দর গ্রান, আপনারা খাইলে বুঝবেন, না খাইলে বুঝবেন না। খাইতে খাইতে আমি ভাই সবটাই খাইছি, দুইটা বার্গার একাই আমি সাফ করে আনছি। পরে একটু পর লয়ে এলো ভাই লাচ্ছি, লাচ্ছি খাইয়া দি মা, ওমা লাচ্ছি তো ভাই সেই। আমি পাইপ দিয়ে খাওয়া ধরলাম গ্লাস দিয়ে ভাই। আপনারা না এলে ওনাদের খাবারের মান কি বুঝবেন না ভাই, খুবই ভালো মানের।
খাওয়া দাওয়া শেষ করে রইল মেনু, মেনুর মধ্যে করে টিয়া আসলো ভাই পয়েন্ট, এটাও দিয়ে দিলাম ভাই। কি করুম, গরিব মানুষ তাই টিয়া পয়সা নাই ভাই। অনেকদিন পর খাইতে গেলাম ভালো মন্দ, ভালো মন্দ খাইয়া বের হয়ে যেতেছি গে। তো ভাই খুবই ভালো মন্দ খাইলাম। আপনারা অবশ্যই এই চিরকুট রেস্টুরেন্টে আসবেন। এটা হলো নেত্রকোনা আমাদের বড় বাজার প্রিয়াঙ্গনের পাশেই পড়ছে। আপনারা না এলে বুঝতে পারবেন এটা পরিবেশ আর খাবারের পরিবেশ। ভিডিওটা কেমন লাগলো ভাই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।